কেউ কিনা কিভাবে বোঝা যাবে কোনো ব্যক্তি জাদুগ্রস্ত কিনা এটা বোঝাটা অনেক সময় খুবই সহজ আবার সময় একটু আমাদের সমাজে কোনো জাদুগ্রস্ত রোগী হিসাবে আমরা যাদেরকে জানি তারা অনেকে জাদুগ্রস্ত আবার অনেকে মানসিক রোগী সাধারণ মানসিক রোগীকে অনেক সময় জাদুগ্রস্ত বা যিনি আক্রান্ত রুগী হিসাবে আমরা মনে করি এটা অনেক সময় ভুল হয় আমাদের তো এই জন্য জাদুগ্রস্ত রোগীর কিছু আলামত আছে সে আলামতগুলো দেখে আমরা নিরূপণ করতে পারি কোন ব্যক্তিকে জাদু করা হয়েছে অর্থাৎ ব্লাক ম্যাজিক করা হয়েছে এরাগে বলে রাখি যে ব্লাক ম্যাজিক যে করে আর যে করায় পয়সা দিয়ে এই উভয় ব্যক্তি শুধু কাবিরা গুণাকারী নয় বরং এই জাদুর কাজ যে ব্যক্তি করে জাদুকর বা ব্লাক ম্যাজিশিয়ান যে ব্যক্তি ব্লাক ম্যাজিক করে মানুষের ক্ষতি করে ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে সবচাইতে জঘন্য মুখোমুখি সে হিসেতে হবে মৃত্যুদণ্ডের শাস্তি ইসলামী আদালত তাকে দিবে এটাই হলো শরিয়ার বিধান এত জঘন্য অপরাধ আর জাদুর বাস্তবতা এটাকে আমাদের অনেক বিজ্ঞান মনস্ক ভাইয়েরা অস্বীকার করে তারা বলে অলৌকিক বলতে কোনো কিছু নেই তারা অলৌকিকতাকে অস্বীকার করে আমার মনে হয় এই একটা পয়েন্টে যদি একজন মানুষ নির্মোহ নিরপেক্ষভাবে একটু যাচাই করার চেষ্টা করেন যে আসলে জাদু বলতে কোনো কিছু আছে কি বা জেনে ধরা রুগী বা জিনের উপদ্রব বলতে কোনো কিছু আছে কিনা একটু যদি অনুসন্ধান করানো হয় করা হয় এবং সেটা যদি ইনসাফের সাথে করা হয় নির্মোহভাবে করা হয় আমার তো মনে হয় এই যুগে আল্লাহর কোরআনের প্রতি ইমান আর কিছু দরকার নাই এই একটা পয়েন্ট যথেষ্ট কারণ অনেক জিনে ধরা রুগী আছে যেই জিনে ধরা রুগীদের পুরো অবস্থা যদি পর্যবেক্ষণ করেন আপনি তাদের মধ্যে যে সমস্যা আছে সেই সমস্যাটা যে অলৌকিক সেই সমস্যাটা যে কোনো লৌকিক সমস্যা না সেই সমস্যাটা যে সাধারণ কোন সমস্যা না অসুখ না এটা বোঝার জন্য আপনার পণ্ডিত হওয়া লাগবে না অপেক্ষা করা লাগবে না যারা জিনের রোগী দেখেছেন এবং জিনের উপদ্রব যাদের হয়েছে সচক্ষে দেখার সুযোগ পেয়েছেন তাদের কাছে এটা আলোর মতো পরিষ্কার দিনের এবং এরকম বহু দৃশ্য দেখার সুযোগ আমার হয়েছে আল্লাহ রব্বুল আলমী কোরআনে করিমে সুরায় জিনের মধ্যে জিন জাতির অস্তিত্বের কথা বলেছেন আমাদের তথাকথিত বিজ্ঞান মনস্ক ভাইয়েরা বোনেরা অনেক নাস্তিক বন্ধুরা তারা জিনের অস্তিত্বকে স্বীকার করে না অথচ জিনের উপদ্রব যে বাসাবাড়িতে হয়েছে তারা জানে জিন আছে না নাই তার উপদ্রব দেখে অনুমান করতে পারে নিশ্চিত হতে পারে তারা আমি ব্যক্তিগত ভাবে এরকম কয়েকটা ঘটনার কথা যায় যে বাসায় মেয়েরা হয়তো কোনো তরকারি কেপে ধরুন কুমড়া কেপে ফালি করে রেখেছে তাকিয়ে দেখে ফালিটা নাই নিয়ে গেছে কে নিয়ে গেছে আমার কোনো বিজ্ঞান মনস্ক ভাই এটার কোনো ব্যাখ্যা দাঁড় করাতে পারবে না ফ্রিজ থেকে ডিমেনে ড্রয়িং রুমে মাঝখানে ছেড়ে দিস কে ফেলেছে কোনো ব্যাখ্যা বিজ্ঞান মানুষক ভাইরা দাবি করতে বের করতে পারবে এবং হয়তো জিনে কোনো ব্যক্তির উপরে আক্রমণ করেছে তার উপরে সওয়ার হয়ে বসেছে এই ব্যক্তি তাকে নিয়ে গাছের ডালে নিয়ে গেছে এ ধরনের ঘটনাগুলো আমাদের চোখের সামনে অনেকবার ঘটেছে এবং জাদুগ্রস্ত রোগীর বিষয়টা আরো পরিষ্কার বিশেষ করে কোনো ব্যক্তি যখন জাদুগ্রস্ত হয় জাদুর অনেক প্রকার আছে এক একজনকে এক একভাবে জাদু করা হয় নারীদের উপরে অনেক সময় ভিন্ন ধরনের জাদু করা হয় পুরুষদের উপরে ভিন্নভাবে জাদু করা হয় এই জাদু কারোর উপরে করা হয়েছে কিনা এটা বোঝার জন্য একটা মৌলিক আলামত হলো জাদুগ্রস্ত ব্যক্তি কোরানের কারিমের তেলাওয়াত সহ্য করতে পারে না কোরানের তেলাওয়াত সহ্য করতে পারেন গত বোধহয় কয়েক সপ্তাহ আগে আমার বাসায় এরকম একজন রোগীকে এক ভদ্রলোক নিয়ে আসলে এনে বললেন ভাই এই লোকটাকে কেউ বা কারা জাদু করেছে ব্লাক ম্যাজিক করেছে এবং তার আলামত হিসাবে তারা বললেন যে এ আজানের আওয়াজ শুনলে পাগলের মতো ছটফট করে সে টিকতে পারে না এবং কোরআনে করিমের তেলাওয়াত সে শুনতেই পারে না আমার চোখের সামনে তার সঙ্গে যখন কথা হচ্ছিল কোরআনে করিমের তেলাওয়াত শুনে তার শরীরে আমি নিজে চোখের সামনে দেখলাম যে তার পাওগুলো আঙ্গুলগুলো এরকম সব বাঁকা হয়ে যাচ্ছে পুরো শরীর কোকড়ায় বোকড়ায় যাচ্ছে ভয়ঙ্কর ভয় আমার বিজ্ঞান মনস্ক ভাইয়েরা কোরআন তেলাওয়াতের সময় কেন এমন হয় তেলাওয়াত শেষ আবার সে স্বাভাবিক এটার কোন ব্যাখ্যা কেমন পর্যন্ত হয়তো দাঁড় করাতে পারবে না এই জাদুর অস্তিত্বকে অস্বীকার করার কোন সুযোগ নেই কোরআনে কারিম আল্লাহ রব্বুল আমি জাদুর অস্তিত্বের কথা উল্লেখ করেছেন জিনের উপদ্রব হয় সে কথা আল্লাহ তালা কোরআনে উল্লেখ করেছেন এই জন্য কোনো ব্যক্তি জাদুগ্রস্ত কিনা এটা বোঝার জন্য একটা মৌলিক আলামত হলো কোরআনে কারিমের তেলাওয়াত সাধারণত জাদুগ্রস্ত রোগী সহ্য করতে পারে না এবং অস্থির হয়ে যায় কখনো শরীর ফুলে উঠে কখনো ছটফট করে কখনো সেই তেলাওয়াত বন্ধ করার জন্য তার যত জোর আছে তত জোর দিয়ে চেষ্টা করে আমার পরিচিত অনেক মানুষ আছে এমন যাদের কথা জানি আমরা কোরআন তালা তারা সহ্য করতে পারে না এটা একটা আলামত যে লোকটাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এরকম আরো বহু আলামত আছে কখনো কখনো ব্ল্যাক ম্যাজিক করা হলে এই ব্যক্তি দিন দিন শুকায় যায় খেতে পারে না বাসার থেকে বের হতে পারে না বিছানা থেকে উঠতেও পারে না ভালো করে এমনিতে তার মধ্যে কোনো রোগ নেই গত জুমা আগের জুমায় সম্ভবত এরকম এক রোগীর কাছে এক বন্ধু লোক আমাকে নিয়ে গেলেন তার দেশে দেশের বাইরে বিভিন্ন নামি দামি হাসপাতালে ট্রিটমেন্ট করেছে অনেক বড় বড় ডাক্তার দেখিয়েছে তার কোনো রোগ ধরা পড়ে না কোনো ডায়াগনোসিস হয় না তার সমস্যা হলে তিনি বিছানা থেকে উঠতেই পারেন না দুর্বল হয়ে পড়ে থাকে এবং সমস্ত ট্রিটমেন্ট করার পর খোলা আসলে তার শরীরে আসলে তেমন কোনো রোগই নেই ভাইরা আমার এই ধরনের সমস্যা আজকাল আমাদের ঘরে ঘরে অহরহ তো এই জাদু যেটা দিন দিন আমাদের সমাজে বেড়ে চলেছে মূলত এখানে আশ্রয় নেওয়া হয় এবং কালাম পাঠ করা হয় এগুলোর মাধ্যমে মানুষ মানুষের ক্ষতি করতে পারে আল্লাহ রুপালিন সে অপশন রেখেছেন এটা এক ধরনের পরীক্ষা আল্লাহ বিভিন্ন হ্যাকমা আছে পিছনে তো যাই হোক তো এই ধরনের জাদুগ্রস্ত ব্যক্তি যদি ধরা পড়ে এই ব্যক্তির ট্রিটমেন্ট কি সেটা বলা হয় আরো কয়েকটা আলামত বলি অনেক লোক আছে যাদের উপরে জিনের উপদ্রব হয় জিন সওয়ার হয় জিন সওয়ার হওয়ার একটা বড় আলামত হলো বেশি বেশি হাই তোলা প্রয়োজনে অপ্রয়োজনে অনবরত হাই তুলতে থাকে আমার নিয়ারেস্ট আত্মীয়কে ছোট বাচ্চা মানুষ আমি দেখেছি যে অনবরত মিনিটে মিনিটে হাই কোনো বন্ধ করা যায় না হা করে থাকে সারাক্ষণ সে হাই তুলতে থাকে এবং তার জিমানি আসতে থাকে এটা এক প্রকার আলামত দুষ্ট জিনের উপদ্রব কারোর উপরে হওয়া এর পাশাপাশি চোখ দিয়ে অনামরতের পানি পড়তে থাকার অনেক আলামত আছে বিশেষ করে যারা সেরাই ঝাড়ফুঁক করেন এই সমস্ত লোকেরা এগুলো ভালো বলতে পারবেন আমি মৌলিক কয়েকটা আলামত বললাম এই সম্পর্কে আমি এক্সপার্ট না এই জন্য যেগুলো আমার চোখের সামনে দেখেছি বিভিন্ন অভিজ্ঞ ব্যক্তিরা অভিজ্ঞতার আলোকে লিখেছেন এবং বর্ণনা করেছেন সেগুলো আলোকে কয়েকটা আলামত বললাম জাদু থেকে বেঁচে থাকার জন্য সাধারণভাবে আমাদের আমল হলো সকাল সন্ধ্যার দোয়াগুলো বেশি বেশি করে পড়া আমরা একটা ছোট্ট বই লিখেছি সকাল রসুল্লাহ সাল্লা সাল্লামের সকাল সন্ধ্যার দোয়াও যে কি এই বইটা আসুন্না ফাউন্ডেশন অর্ডার করে যে কোন জায়গা থেকে পাওয়া যেতে পারে এই বই ছাড়া আরও বিভিন্ন হিস্ত মুসলিম আছে আর বিভিন্ন বই আছে দোয়া সেগুলোতে সকালে এবং সন্ধ্যা নবী সাল্লাহ আসলাম যে দোয়াগুলো পড়তেন এর মধ্যে বিশেষ করে কয়েকটা দোয়ার কথা বলি নাম্বার এক সুরা এখলাস কলুহল্লা সুরা তিনবার সুরে ফালাক তিনবার সুরায় নাস তিনবার সকালে আবার সন্ধ্যায় তিনবার তিনবার করে আসর থেকে আসরে পরে বা মাগির পরে পড়বে এছাড়া দুষ্ট জমি বদল থেকে বাঁচার জন্য আলাদা অনেকগুলো আমল আছে একটা ভিডিওতে আমরা বলেছি পনেরোটি আমল আছে সাধারণত টয়লেটে এদের অবস্থানটা বেশি থাকে পেশাব ময়লা ইত্যাদি বেশি থাকলে সেখানে থাকে এবং নানা রকমের প্রাণীর ছবি ইত্যাদি থাকলে সেখানেও হয় আর অনেক কারণে হয় এগুলো থেকে বাঁচার জন্য বাসায় প্রবেশের সঙ্গে বিসমিল্লা বলে প্রবেশ আবার বের হওয়ার সময় বিসমিল্লা বলে বের হওয়া এগুলো হলো এদের উপদ্রব থেকে বাঁচার উপায় খাবার গ্রহণ করার সময় বিসমিল্লা এবং যে কোনো ভালো কাজের শুরুতে বিসমিল্লা এরকম আরো অনেক কামল আছে এমন আমলগুলোর মাধ্যমে বিশেষ করে জাদু থেকে বাঁচার জন্য সুরে ফালাক নাস নাজিল হয়েছে আমাদের সংগ্রামী করিম সাল্লাহ সাল্লাম তাকে একজন ইয়াহুদি তার নাম ছিল লাবি দেবনে আসম এই দুষ্ট লোকটা জাদু করেছে নবী সাল্লাহ সাল্লাম অসুস্থ হয়ে পড়েছেন এমন অসুস্থতা যে কোনো ডাক্তারের ট্রিটমেন্টে কোনো উপকার হচ্ছে না কোনোভাবে কোনো রোগ ধরা পড়ছে না পরবর্তীতে আল্লাহ রব্বুল আলমিন দুজন ফেরেস্তা পাঠালেন তারা দুজনের একজন তার পায়ের কাছে একজন মাথার কাছে দাঁড়িয়ে একজন অপরজনকে জিজ্ঞাসা করছে লোকটার কি হয়েছে তখন অপরজন জবাবে বলছেন তাকে জাদু করা হয়েছে সাধারণ কোনো রোগ না তখন জিজ্ঞেস করলেন কে জাদু করেছে বলে অমুক জাদু করেছে নাম সহকারে কি দিয়ে জাদু করেছে তা চুল দিয়ে জাদু করেছে কোথায় আছে অমুক কূপের নিচে আছে এর প্রেক্ষিতে সাহাবী জিজ্ঞাসা করলেন তাহলে এখন মুক্তির উপায় কি তখন বললেন এই কুল নাস এই দুটি সূরা জাদু থেকে মুক্তির জন্য অসম্ভব উপকারী আমল আর কোন বাসায় এই ধরনের কোন উপদ্রব থাকলে সুরায় বাকারা তেলাওয়াত করার সম্পর্কে হাদিসে নবী کریم সাল্লাল্লাহু বলেছেন যে ভাষায় সূরা বাকারা তেলাত করা হয় সে ভাষায় দুষ্ট দিন বা শয়তানের উপদ্রব থাকে না আল্লাহ তাআলা হেফাজত করেন এবং এমন গুলো আল্লাহর পছন্দ করে বলেছেন আমি ব্যক্তিগতভাবে বহুবার এপ্লাই করেছি আমল করে দেখেছি সাথে সাথে উপকার পাওয়া যায় কোন কোন সময় ছোট ছোট বাচ্চাদেরকে দেখবেন দুই বছর তিন বছরের বাচ্চা এমন অস্বাভাবিক আচরণ করে যে অস্বাভাবিক আচরণটা কোনো ব্যাখ্যা দিয়ে আপনি দাঁড় করাতে পারবেন হঠাৎ করে সে পাগলামি এমন করে সীমা ছাড়িয়ে পাগলামি করে আপনি সাথে সাথে আউজু বিসমুল্লাহ পড়ে সুরে ফাতিহা পড়েন সুরে ইখলাস ফালাক এবং নাস কুল হুয়াল্লাহ কুল্লাহু আহাদ কুল্লাহু রাব্বুন নাস যতটুকু পারেন নিজে নিজে পড়েন পড়ে তাকে ফু দেন এবং আর কিছু না পারেন অন্তত তিন কুল পড়ে পড়ে ফু দেন সাথে সাথে ইনশাআল্লাহ আপনি দুষ্টজন উপদ্রব থেকে বাঁচার আলামত নমুনা পাবেন আর কিছু না পারেন সুরা বাকারাত তেলাওয়াত কোরআনুল কারীমের তেলাওয়াত অনলাইন থেকে ইউটিউব থেকে খুঁজে বের করে চালু করে দেন সাথে সাথে দেখবেন যদি ওই জাতীয় সমস্যা হয়ে থাকে দেখবেন সে শান্ত হয়ে গেছে এবং এটাও ব্যক্তিগত আমি বহুবার আমল করে দেখেছি অতএব ব্ল্যাক ম্যাজিক এখন ঘরে ঘরে দুষ্টজন উপদ্রব এখন ঘরে ঘরে যারা সাফার করছে তারা জানেন আমাদের সবাইকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের শেখানো আমলগুলো করতে হবে আর ব্ল্যাক ম্যাজিকে ট্রিটমেন্টের নামে যা হয় আমাদের দেশে বিশেষ করে কবিরাজরা যা করে এদের বেশিরভাগই হলো বাদপার কিসিমের এদের বেশিরভাগ হলো প্রতারক কিসিমের এদেরকে বোঝা বড় কঠিন বিশেষ করে যে লোকগুলো অনেক মোটা অঙ্ক হাঁকাবে এবং ওই সাতঘাটে পানি চোদ্দ ঘাট চোদ্দ পুকুরের থেকে অমুকটা তমুকটা কালো ছাগল কালো মোরগ এগুলো আলামত খারাপ কোরআনে যারা ট্রিটমেন্ট করে এই ট্রিটমেন্ট সাধারণত হয়ে থাকে সঠিক এবং যথার্থ ট্রিটমেন্ট এরকম ঝাড়ফোকালা মানুষ অবশ্যই খুঁজে পাওয়া অনেক কঠিন হয় আল্লাহ আমি ব্ল্যাক ম্যাজিক সহজে যাতে যারা সমস্যা আছে এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকার তফিক দান করুন